মাটিরে লক্ষ্য করে কয়, এ কবরের মাটি, কবরের মধ্যে কার লাশ জানো? জান্নাতের নারীদের সরদারিনী ফাতেমা, বেয়াদবি যেন না হয়। এর কবর, কবরের মধ্যে হাসান হুসাইনের মা বেয়াদবি যেন না হয়। কবরের আওয়াজ নাই। আবার কয় কবরের মাটি, এ তো হযরত আলীর স্ত্রী, দো জাহানের সরদার রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা। এই কথা বলতে দেরি, কবর এইবার জবাব দিতেছে, আল্লাহ কথা বলাইতেছে। মাটি ডাক দিয়ে কয়, রে সাহাবী, আমি ফাতেমারও চিনি না, আমি মুহাম্মদরেও চিনতে চাই না, আমি চিনব বান্দার আমল। আমার সাথে ভালো আমল নিয়ে যারা আসবে ব্যবহার ভালো করব, যারা আমল খারাপ নিয়ে আসবে তাদের সাথে খারাপ ব্যবহার হবে। এই কবরের মাটির আওয়াজটা দেওয়া মাত্র আবু যর একটা চিৎকার মেরে মাটিতে বেহুশ হইয়া পড়লেন। এক চিৎকারে আবু যর মরণ পর্যন্ত আর জীবনে সংসার করতে পারে নাই। ও পর্দার আড়ালের মা, আপনি তো নবীদের মা, সাহাবাদের মা, আবু বকরের মা, ওমরের মা, ওসমানের মা। ও মা, আপনি তো হাফেজ কোরআনের মা, আলেমের মা, জুনায়েদ বাগদাদির মা, শাহ ওলিউল্লাহর মা, বড় পীর আব্দুল কাদের জিলানীর মা, আনোয়ার শাহ কাশ্মীরির মা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির মা। কে সে খাজা মঈনুদ্দিন? মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছে, কালেমার দাওয়াত দেয়। একদিন খাজা মঈনুদ্দিন মায়ের সামনে খুব গর্ব করে কয়, আম্মা জান, আজকে কলিজা ভরে গেল। কে রে সন্তান? কয়, আম্মা জান, এই ভারতের মধ্যে কালেমার দাওয়াত দিলাম, আজ আমি মঈনুদ্দিনের হাতে হিসাব মোটামুটি যা করলাম দেখলাম 90 লক্ষ বিধর্মী আমি মঈনুদ্দিনের হাতে কালেমা পড়েছি। আরো আস্তে কও। মা কয়, এই মঈনুদ্দিন, এই বাহাদুরি তোমার কি? এটা তো আমার। মঈনুদ্দিন কয়, মা আপনার মানে? শুনো অ মঈনুদ্দিন, আমার গরবে তুমি আসছো, আল্লাহর কসম একটা রাত ঘুমাই নাই, আমি যাই নামাজে বসে সারা রাত।